তুই 100 বার যাচ্ছিস আসছিস কেন? ব্যাটারি ফাইন।
কড়াইতে আমি আরেকটু তেল দিয়ে দেবো। একটু তেল বেশি করে না দিলে না এই শীতের রান্নায় টেস্ট আসে না। ফোড়নগুলো সব দিয়ে দিলাম, 5 ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। একটু যেই ভাজা ভাজা গন্ধটা হবে আমি এতে এবার লাউটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী নুন দেব আর কাঁচা লঙ্কা। মিনিট 10-এর জন্য ঢেকে দেবো। এখন আমি হলুদটা দেবো না। লাউ বা চাল কুমড়োতে সবসময় হলুদ পরে দিতে হয়, না হলে অনেক সময় না নিচে লেগে যায়। এটা পুরো মজে জল বেরিয়ে আসবে, তারপরে আমি হলুদ দেব। একবার তুলে দেখি। দেখুন লাউ থেকে জল বেরিয়ে পুরোটা মজে গেছে। এবার আমি দিয়ে দেবো হলুদ। লাউয়ের তরকারি না একটু মিষ্টি মিষ্টি করতে হয়, তো আমি দিয়ে দেবো একটু চিনি। ভেজে রাখা বড়িটাকে আমি টুকরো টুকরো করে নেব, নাহলে বড়িগুলো না ভালো করে হবে না।
এটাকে আরও 10 মিনিটের জন্য আমি এভাবে রেখে দেব। তো আমার রেডি নিরামিষ লাউ ঘন্ট, দেখুন প্রায় হয়ে গেছে রেডি। এইভাবে করে দেখবেন চটজলদি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন যদি কোনো কিছু আপনাদের কাছে এর থেকেও ভালো কিছু জানেন, প্লিজ আমাকে কমেন্টের মাধ্যমে জানান। আমি চেষ্টা করব আপনাদের নতুন রান্নাটি নিজে করে নিজেকে খাইয়ে সন্তুষ্ট করার জন্য।